যে কারণে পার্বত্য চট্টগ্রাম এইবার উৎসবহীন। রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান এই তিন পার্বত্য জেলায় 8ই অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত 24 দিন পর্যটকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাঙ্গামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান ডয়চে ভেলেকে বলেন, তিন পার্বত্য জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করেই দেশি ও বিদেশি সব ধরনের পর্যটকদের উপর এই ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কেন্দ্রীয় সিদ্ধান্তে। সংবাদ সম্মেলনে বলা হয়, সম্প্রতি খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষের যে ঘটনা ঘটেছে, সেখানে প্রশাসনের আচরণ ছিল রহস্যজনক। পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের উপর এভাবে বিনা বাধায় সাম্প্রদায়িক হামলা, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ, পবিত্র বিহারে আক্রমণ ও বৌদ্ধ মূর্তি ভেঙে ফেলার ঘটনা এটাই প্রথম নয়। এ ধরনের ঘটনা বারবার সংঘটিত হলেও প্রশাসনের আচরণ রহস্যজনক ও পক্ষপাতদুষ্ট ছিল। তারা বলেন, এরকম চরম অনিশ্চয়তা ও নিরাপত্তাহীন পরিবেশে পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও ভিক্ষু সংঘ আসন্ন পবিত্র ধর্মীয় উৎসব কঠিন চীবরদান অনুষ্ঠান আয়োজনের বিষয়ে কোনো উৎসাহ বোধ না করায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে ভিক্ষু সংঘের মধ্যে আলোচনাক্রমে চলতি বছরের কঠিন চীবরদান অনুষ্ঠান না করার সর্বসম্মত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পার্বত্য ভিক্ষু সংঘের সভাপতি শ্রদ্ধালঙ্কার মহাথেরো ডয়সে ভেলেকে বলেন, আমাদের মনে যে বেদনা ও ক্ষোভের জন্ম হয়েছে তা নিরসন না হওয়া পর্যন্ত আমরা ওই অনুষ্ঠান করতে পারি না। সব জায়গা থেকে অনুষ্ঠানে ভক্তরা আসবেন, তারা যদি নিরাপত্তা না পান, তাদের উপর যদি কোনোভাবে হামলা হয় তাহলে তার দায় কে নেবে? আমরা তো এই পরিস্থিতির মধ্যে উৎসব করতে পারি না। পুলিশ প্রশাসন ও সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের নিরাপত্তার কথা বলা হচ্ছে, কিন্তু আমরা তো এখনও আশ্বস্ত হতে পারছি না, আমরা নিরাপদ বোধ করছি না। তার কথা, পাহাড়ে বাড়িঘর, মন্দিরে হামলা হলো, পুড়িয়ে দেওয়া হলো, পবিত্র বিহারে আক্রমণ ও বৌদ্ধ মূর্তি ভেঙে ফেলা হলো, 6 জন মানুষকে হত্যা করা হলো, গুলি করে মারা হলো, তার বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আমরা এর বিচার চাই। এই পরিস্থিতিতে আমরা কঠিন চীবরদান অনুষ্ঠান না করার সিদ্ধান্ত নিয়েছি। চীবর মানে হলো ভিক্ষুদের পরিধেয় কাপড়। আশ্বিনী পূর্ণিমাকে প্রবারণা পূর্ণিমা বলা হয়। প্রবারণা পূর্ণিমার পর থেকে এক মাসের জন্য কঠিন চীবরদান অনুষ্ঠান উদযাপন করা হয়। এক মাস ধরে পার্বত্য চট্টগ্রামের প্রায় 200 বিহারে ধারাবাহিকভাবে কঠিন চীবরদান অনুষ্ঠান উদযাপন করা হয়। 24 ঘন্টার মধ্যে তুলা থেকে সুতা, সুতা থেকে চীবর তৈরি করা হয়। এই অনুষ্ঠান ঘিরে পার্বত্য চট্টগ্রামে এক মাস ধরে উৎসব পালিত হয়। আশ্বিনী পূর্ণিমা থেকে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত এই অনুষ্ঠান চলে। এবছর 18 অক্টোবর থেকে 19শে নভেম্বর পর্যন্ত এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল।